যারা প্রাইভেটের খরচে 7 সিটের গাড়ি চালাতে যাচ্ছেন অল্প টাকার ভিতরে ভাড়া কিংবা পার্সোনাল, তাদের জন্য আজকের এই গাড়িটি অবিশ্বাস্য হতে যাচ্ছে। চলুন এক এক করে আপনাদেরকে দেখাই কি কন্ডিশন থাকছে এবং কত দামে পাচ্ছেন, বিস্তারিত আজকে তুলে ধরবো। গাড়িটি হলো টয়োটা কোম্পানির টয়োটার সবচেয়ে জনপ্রিয় গাড়ি, টয়োটা 500 সিটি গাড়ি, 7 সিটার গাড়ি পাচ্ছেন এবং 2009-এর মডেল, 13তে রেজিস্ট্রেশন রয়েছে, গাড়ি পেপারস রয়েছে ফুল আপডেট। 1500 সিসি গাড়ি পাচ্ছেন শুধুমাত্র অকটেন ড্রাইভ। গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি মালিকের গাড়ি এবং সামনে থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, ব্ল্যাক কালারের রং পাচ্ছেন, সামনে থেকে পিছনে রঙের কোনো কাজ কাম নেই, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রং রয়েছে, দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো পাচ্ছেন। সামনে থেকে পিছনে দেখতে পাচ্ছেন একেবারে গুড কন্ডিশনের রং পাচ্ছেন, সামনে পিছনে প্রতিটা গ্লাস রং সবকিছু অরিজিনাল কোয়ালিটি রয়েছে এবং পিছনে যেই গ্লাসটা রয়েছে এটাও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। সবচেয়ে ভালো বিষয় হলো গাড়িটা কিন্তু 35 সিরিয়াল পাচ্ছেন, দেখতে পাচ্ছেন 13 মডেলের গাড়ি 35 সিরিয়াল পাচ্ছেন। টয়োটার লোগোটা লাগানো আছে, একসাথে একটা বাম্পার লাগানো আছে। এক কথা বলা যাচ্ছে অল্প টাকার ভিতরে সেরা কন্ডিশনে এই গাড়িটা আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে হবে স্ক্রিন দেওয়া নাম্বারে। যদি এই সাইড থেকেও দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এখানেও কোনো রকম রঙের কাজ কাম পাবেন না। এখানে এই সাইডগুলো দেখেন, প্রতিটা গ্লাস এখনো টয়োটার লোগো লাগানো আছে এবং অরিজিনাল কোয়ালিটি পাচ্ছেন এবং নিখিল করা অবস্থায় রয়েছে, যথেষ্ট ভালো। সামনে থেকে যদি দেখাই, সামনে যে গ্লাসটা রয়েছে এটাও কিন্তু আপনারা অরিজিনাল কোয়ালিটি পাবেন, যথেষ্ট ভালো রয়েছে। সামনে পিছনে প্রতিটা গ্লাস, সাইড গ্লাস থেকে শুরু করে সবগুলো অরিজিনাল এবং সামনে যে লাইটটা আছে এটাও কিন্তু আপনারা অরিজিনাল পাবেন। দেখেন সামনে লাইট, দুইটা লাইট যথেষ্ট ভালো রয়েছে, সামনে বাম্পারটা যথেষ্ট ভালো আছে, 35 এর গাড়িটা পাবেন, খোলা কাটা মায়ের গুতা কোনো কিছু পাবেন না, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে। গাড়িটি যদি আপনাদেরকে বলি খোলা কাটা মায়ের গুতা আছে কিনা, দেখেন একবারে বিস্কিট কালার রং পাচ্ছেন, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে দরজার প্যাডটা। এবং এদিকে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, খোলা কাটা মায়ের গুতা কোনোটাই পাবেন না। যদি এখানে দেখি আপনাদের বডির কন্ডিশনটা দেখেন, একদম অরিজিনাল কোয়ালিটি যেভাবে থাকার কথা সেম কন্ডিশন পাচ্ছেন। শুধু এই দরজাটা না, যদি এই দরজাটা আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু সিমিলার কন্ডিশন আপনারা পাচ্ছেন, কোনো প্রকার খোলা কাটা মায়ের গুতা নাই এবং আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন রয়েছে। এদিক থেকে দেখানোর চেষ্টা করছি, এটাও কিন্তু সিমিলার কন্ডিশন পাচ্ছেন। এক কথা বলা যাচ্ছে 7টা দরজা আপনারা ভালো পাবেন খোলা কাটা মায়ের গুতা ছাড়া। যদি গাড়ি কিনতে চান আমি মনে করি এই গাড়িটা আপনার দেখা উচিত। আপনাদেরকে যদি আমি চাকার কন্ডিশনগুলো দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই যে যথেষ্ট ভালো কন্ডিশন পাচ্ছেন, অনায়াসে আপনারা 6 থেকে 1 বছর ইউজ করতে পারবেন। পিছনে যে চাকাটা রয়েছে এটাও কিন্তু ভালো কন্ডিশন রয়েছে, অ্যালোরিং সহ পাচ্ছেন, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। শুধু ওই সাইডের দরজা আপনাদেরকে দেখালাম, এই সাইডের দরজাগুলো কিন্তু ফ্রেশ রয়েছে। শুধু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখেন এই যে দরজাতে কোনো প্রকার খোলা কাটা পাবেন না এবং দরজার প্যাডটা রয়েছে এটাও কিন্তু অরিজিনাল কোয়ালিটি। গাড়িটা সবচেয়ে ভালো বিষয় হলো গাড়িটা কিন্তু ফুল বিস্কিট কালার পাবেন। ইন্টেরিয়র সেকশনটা কি কন্ডিশন আছে দেখানোর চেষ্টা করি, দেখেন যে ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, যথেষ্ট ফ্রেশ, এত সুন্দর, মানে একটা পার্সোনাল ইউজের গাড়ি যেরকম থাকার কথা ওরকমই রয়েছে। ড্যাশবোর্ড বলেন, সিট বলেন, সিলিং কন্ডিশন বলেন, ওভারঅল আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পাবেন, একদম অসাধারণ। যদি পিছনের সিটগুলো আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু একই অবস্থা। প্রতিটা সিট 7 সিটার গাড়ির 7টা সিট আপনারা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাবেন, একেবারে ফুল বিস্কিট কালার যেটাকে বলে। পিছন থেকে যদি ব্যাকডালা উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পিছনে একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ কন্ডিশনটা কিন্তু প্রপারলি ওয়ার্ক করে। এবং যদি একটু দেখাই, কোনো প্রকারের খোলা কাটা মাইগুতা আপনারা পাবেন না, গাড়ি দেখতে পাচ্ছেন কোনো প্রকারের খোলা কাটা মাইগুতা পাবেন না। এছাড়াও যদি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে এদিকে দেখতে পাচ্ছেন পুরা গাড়িতে আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, একবারে বনার থেকে শুরু করে ইঞ্জিন সবকিছুই ভালো আছে। এবং সবচেয়ে ভালো বিষয় হলো বডিটা কিন্তু একদম ফ্রেশ পাবেন, খোলা কাটা মারগুতা ছাড়া। যদি গাড়িটি বনার উঠায় আপনাদের একটু দেখানোর চেষ্টা করে দেখতে পাচ্ছেন কতটুকু সুন্দর রয়েছে। এক কথা বলা যাচ্ছে নতুনের কন্ডিশন পাবেন, তার কারণ হলো এটাতে ইঞ্জিন চেঞ্জ হয় নাই, খোলা কাটা মারগুতা হয় নাই। এবং এই সাইডে বনারের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, কোনো প্রকারের চেঞ্জ খোলা কাটা মারগুতা পাবেন না। এবং এটা দেখতে পাচ্ছেন মার্শালের কোয়ালিটিটা। এক কথা বলা যাচ্ছে 7 সিটের গাড়ি হিসাবে 1500 সিসির ইঞ্জিন এবং টয়োটা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় গাড়িগুলো তার মাঝখানে অন্যতম একটি গাড়ি। তো এই গাড়িটি মূলত কাদের জন্য? যাদের একটি বড় ফ্যামিলি রয়েছে এবং কোম্পানিতে ব্যবহার করতে চাচ্ছেন কিংবা রেন্টাল ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে। আপনার জন্য দাম থাকছে মাত্র 12,90,000 টাকা, অবশ্যই আলোচনা করার সুযোগ রয়েছে। তো এই গাড়িটা যদি আপনারা নিতে চান কোথায় পাবেন? আসতে হবে ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10 11 নতুন ব্রিজের গোড়ায়। স্টাকরা আসলে এই গাড়িগুলো ছাড়াও কিন্তু অসংখ্য মডেলের গাড়ি সেখানে অ্যাভেলেবল আছে, দেখে শুনে বেছে আপনারা একটা কিনতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।